নানার কাছে হইলো যে মনে করি মাথার গিলু কি হবে না তা জানি না, এদিক দিয়ে লাগেছে আর এখান দিয়ে বলে এতখানি ডেকে গেছে কোপের, আর এই হাতে দেখলাম আমি, আর এই ঠ্যাঙ্গে মনে করি কোনোখানে আছে।
আর একজন আছে ওই আম গাছ তলে একজন পড়ে আছে।
ইনার কি অবস্থা ছিল?
ইনি তখনও মানে ওরকম গুংরা ছিল, হ্যাঁ।
জীবিত ছিল, তাই তো?
মারা যায়নি, ওনারা নিয়ে উঠে নিয়ে গেল হাসপাতালে, আর ওইখানে যে মারা গেছে ওটা নিয়ে গেল হচ্ছে হাসপাতালে এনেছে নাকি থানায় এনেছে সেটা জানি না।
তারপরে এবার দেখা গেল যে সব ওই জায়গায় ওই যে মতি পড়ে আছে, ওর নাড়ি ভুড়ি বেরোয় গেছে। আমি
মসজিদের মাইক থেকে এলাকায় ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে সন্ত্রাসী হামলায় নিহত এক, আহত দুই। যশোরের অভয়নগরে সন্ত্রাসীদের হামলায় মতিয়ার রহমান বিশ্বাস ৪৫ নামের একজন ঘাট শ্রমিক নিহত হয়েছেন। এ সময় অপর দুজনকে কুপিয়ে জখম করা হয়। বৃহস্পতিবার রাতে নোয়াপাড়া পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের মশরহাটি গ্রামের ভৈরব বিচ সংলগ্ন এলাকায় এ ঘটনাটি ঘটে। আহতরা হলেন একই গ্রামের আব্দুল হালিম ৩৪ ও মনিরুল ইসলাম লিটন ৩৮। এ ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
আর একজন আছে ওই আম গাছ তলে একজন পড়ে আছে।
ইনার কি অবস্থা ছিল?
ইনি তখনও মানে ওরকম গুংরা ছিল, হ্যাঁ।
জীবিত ছিল, তাই তো? ইনার নামটা কি বলতো?
লিটন।
লিটন। আর বাসা?
বাসা হচ্ছে মশরাটি ওই পাশে।
আর ওইখানে যিনি পড়েছিলেন
ওনার বাসা মশরাটি, কিন্তু ওই সর্দার মিলির ধারে।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে মতি।
ইনারা কি করেন মূলত?
একজন হচ্ছে ব্যবসা করে দোকানে, মানে বিকাশের ওই লেনদেনের একটা ব্যবসা করে, আর একজন হচ্ছে ঘাটে কাজ করে, মতি যে। হ্যাঁ, ঘাটে কাজ করে।
মতি আছে ঘাটে কাজ করে, আর ব্যবসা করে যে হচ্ছে লিটন।
লিটন।
ওই আমরা তো ঘুমাই রয়েছি, শুনতেছি যে কুপাকুপি মারামারি, এইটুকু শোনার পরে এখন আমরা ভয়তে বেরোচ্ছি না, যে অনেক লোক সে ভয়তে, আর ওরাও বেরোতে দিচ্ছি না, আমরা ওগুলো দেখতে পারি না।
আচ্ছা।
তারপরে আসছে কেন এই সেবার ওরা যাওয়ার পরে আশেপাশে দু একজন বেরোইছে, তখন এবার ওরা ডাকতেছে যে ভ্যানটা নেই, তা তখন আমি অসুস্থ পড়েছি, ও আর ওগুলো দেখতে পারে না। ও অসুস্থ পড়ার পরে আর ভ্যানটা আমরা নিইনি, নেওয়ার পরে দেখি পুলিশের গাড়ি যাচ্ছে। তারপরে আমার ওই না নিয়ে এসে একজনটা ডেকে নিয়ে এসে বলে আমাদের বাড়ি আসেন। আসার পরে ওই জায়গায় একজনটা ওই যে মারা যায়নি, ওনারা নিয়ে উঠে নিয়ে গেলো হাসপাতালে, আর ওইখানে যে মারা গেছে ওটা নিয়ে গেল হচ্ছে হাসপাতালে এনেছে নাকি থানায় এনেছে সেটা জানি না।
মানে ঘুমায় পারিনি, কেউ ঘুমায় গেছে এরকম। এবার আসতে কেন চিল্লা ফেল্লা শব্দ শুনি, শুনে তো এবার আসতে বেরোয় আসে। এবার শুনি পরে যায়, শুনি তো ওই পাশে নাকি একটা মানে মারে রেখে তারপরে এদিক তো তাড়াই নিয়ে আসছে মানে হ্যাঁ, নিয়ে আসার পরে এবারে দেখি আসছে কেন এই জায়গাতে মানে শুধু মারার শব্দ হচ্ছে। আমরা যে ওই ঘর হয়েছে ওই পাশে তো শুনতেছি, এই পাশে আসিনি, আসা তো লাইন নেই, এই পাশে কাদা, এই পাশে লোকজন চারিপাশে। তো এবারে ওই পাশেতে আমি দাঁড়াই মানে শুনতেছি যে আর অন্ধকার, চেনা তো যাচ্ছে না কারোরে। এবার আছে যে কে কারে মারতেছে এও দেখতে পাচ্তেছে না, শুধু ও বাবারে বাবারে করে চিল্লাচ্ছে যারা মারতেছে। আর এদিক তো এরা করছে যে মার মার ধর ধর এই করছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন অভয়নগর থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি চৌকস টিম।
এলাকাবাসী সূত্রে জানা যায়, গভীর রাতে মশরহাটি শেখপাড়া জামে মসজিদের মাইক থেকে এলাকায় ডাকাত পড়েছে বলে ঘোষণা দেওয়া হয়। এরপর রাত 12:30টার দিকে একদল সন্ত্রাসী ভৈরব ব্রিজ সংলগ্ন চায়ের দোকানে আসে। এ সময় চায়ের দোকানে বসে থাকা মতিয়ার রহমান, আব্দুল আলিম ও মনিরুল ইসলাম লিটনের উপর হামলা করা হয়। এক পর্যায়ে তারা দৌড়ে পালানোর সময় পার্শ্ববর্তী একটি বাড়ির উঠানে এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রাখে দুর্বৃত্তরা। পরে লিটন ও হালিমের বাড়িতে ভাঙচুর চালিয়ে পালিয়ে যায় তারা। এ সময় বাড়ির লোকজনের আত্মচিৎকারের আশেপাশে লোকজন ছুটে এসে আহতদেরকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে মতিয়ার বিশ্বাসকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মারাত্মক জখম অবস্থায় অপর দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার অথৈ সাহা জানান, রাতে তিনজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে আনা হয়। এর মধ্যে একজনকে মৃত অবস্থায় পায়। বাকি দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছি। তাদের শরীরের বিভিন্ন স্থানে জখমের চিহ্ন ছিল। তাৎক্ষণিক বিষয়টি অভয়নগর থানা পুলিশকে জানানো হয়। এ ব্যাপারে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC SM Akibul Islam বলেন, রাতে মশিরহাটি এলাকায় তিনজনকে কুপিয়ে জখম করে ফেলে রেখে যাওয়ার খবর পাই এবং তাৎক্ষণিক সেখানে পুলিশ পাঠাই। এ ঘটনায় মতিয়ার রহমান নামের একজন নিহত হয়েছেন এবং অপর দুজন আহত হয়েছে।